হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, চলে এসেছি আজকে নিশা নার্সারি, আর আপনাদের সেই পছন্দ মতো কিছু গাছ। আজকের আপডেটটা কিন্তু না কেটে পুরোটা দেখতে হবে, তার কারণ ছোট্ট একটা ভিডিও আর বেশ কিছু নতুন ভ্যারাইটি আজকে স্টক আমি দেখাবো। বেশ বড় ঝোপালো সুন্দর সুন্দর কিছু গাছ। যাই হোক, নিশা নার্সারি ওনারের সাথে আমরা একে একে গাছ দেখব, প্রতিটা গাছের দাম কেমন রাখা হয়েছে, আর এই নিশা নার্সারি আপনারা কিভাবে আসবেন, total address, phone number, details সব কিছু ভিডিওতে থাকবে। যাই হোক, কথা না বলে আমরা ভিডিও শুরু করি। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো হাবিব?
আমি খুব ভালো আছি। আজকে নিশা নার্সারিতে এসেই দেখছি বেশ নতুন কিছু স্টক ঢুকেছে।
হ্যাঁ, তুমি তোমাকে ডাকা, তুমি আসা মানেই নতুন আপডেট, নিশা নার্সারির নতুন আপডেট থাকে বলে তুমি আপডেটগুলো দিতে থাকো।
কি কি ভ্যারাইটি এসছে? অবশ্যই অবশ্যই। হুম হুম
তো সেই ক্ষেত্রে অবশ্যই নতুন ভ্যারাইটি এসছে, নতুন আপডেটই দেবো। তো অনেক নতুন কমলার ভ্যারাইটি এসছে। হ্যাঁ, পাঞ্জাব থেকে এসছে, পাঞ্জাবের বিভিন্ন কমলা, তোমার মালটার ভ্যারাইটি আছে।
কমলার ভ্যারাইটি। আর গাছগুলো তো দেখছি অনেক বড় বড়।
হুম হুম, গাছগুলো বড় আছে। এই দেখ,
একটু একটু বার করে করে দেখাও একটু দেখি।
এইগুলো হচ্ছে পাঞ্জাব কিন্নু কমলা।
পাঞ্জাব কিন্ন। দেখুন বন্ধুরা, রুস্টকগুলো অনেক মোটা মোটা রুস্টক, আর গাছগুলো খুব ঝোপালো।
এগুলো গাছগুলো এসছে তো পুরো মাটি থেকে তুলে নিয়ে আসা হয়েছে, এখন সব রিপোর্ট হবে।
হুম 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 এসব পাতা ঝরে গেছে, আবার নতুন করে সব পাতা ভরে যাবে।
সব পাতা ঝরে গেছে, চিন্তা করার কিছু নেই, সব নতুন পাতা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো সব রেডি গাছ, একদম রেডি গাছ।
পুরো একদম কমপ্লিট রেডি গাছ। খুব সুন্দর সুন্দর গাছ, তাই তো?
হুম, প্রত্যেকটা রেডি গাছ।
এটা তাহলে পাঞ্জাব কিন্ন।
এটা পাঞ্জাব কিন্নু,
বন্ধুরা দেখুন স্টক আছে না।
পাঞ্জাব কিন্নু আমার এখানে তো গাছে ফল দেখিয়েছো আগে, সেইটাই, সেই ভ্যারাইটিটা এটা
হুম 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 আমাদের এখানকার বলা যায় একটা successful variety.
Successful variety, খেতেও খুব ভালো হচ্ছে, সাইজও খুব বড়, ফলনও খুব বেশি।
বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, সুন্দর সুন্দর বাছাইকৃত গাছ, একদম প্রতিটা গাছ বাছাই করে আনা, খুব সুন্দর গাছ।
একদম প্রত্যেকটা গাছই, প্রত্যেকটা গাছ সুন্দর।
আচ্ছা, কি দাম করা হয়েছে?
এগুলো পাঁচশো পঞ্চাশ করে থাকে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এরপর আর
হাবিব, অ্যাকচুয়ালি আমি এর মধ্যে কথা বলছি, এর মধ্যেই আমি দেখাবো এর কিন্নর ফলের সাইজটা একটুখানি ক্যামেরা ধরে নাও, দেখো এর ফলের সাইজটা কেমন। অ্যাকচুয়ালি এক একটা কেমন ফল, কত বড় বড়।
এখনও তো সেইভাবে কালার আসেনি,
হ্যাঁ না সেইভাবে পুরো হলুদ, এইটা তবু একটু কালার এসে, আর খেতেও খুবই ভালো।
কালার এসছে খুব সুন্দর সুন্দর। এর আগে আমরা প্রচুর রিভিউ পেয়েছি।
খাবো। এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে গিয়ে রেড মালটা, রেড মালটার ভ্যারাইটি।
রেড মালটা
খুব সুন্দর কালার আসছে, বাইরেটা ইয়েলো কালার আসছে আর ভিতরটা রেড কালার, খেতে দারুণ মিষ্টি।
দূর থেকে এসেছে, সেই কারণে কি সব পাতা ঝরে গেছে নাকি?
হ্যাঁ, দূর থেকে এসছে, মাটি থেকে তোলা হয়েছে বলে পাতা ঝরে গেছে, কিন্তু এর জন্য মানে ভয় পাওয়ার কিছু নেই।
এই গাছটা একটু সোজা করে তোলো দেখি, এই গাছটা দেখি বন্ধুরা, দেখুন খুব সুন্দর।
ম্যাক্সিমাম গাছেরই পাতা পড়ে গেছে।
ধরো, খুব সুন্দর গাছ।
বেশিরভাগ গাছের পাতা ঝরে গেছে, কিন্তু চিন্তার কারণ নেই, খুব শিগগিরই আবার এই যেমন এই গাছটাই পাতা নেই বললেই চলে একটাও, কিন্তু খুব শিগগিরই আবার পাতা নতুন ছাড়বে।
হ্যাঁ, পাতা ঝরে গেছে, এই পাতা চলে আসবে একদম একদম, কিন্তু চলে আসবে।
আচ্ছা, এই রেড মালটা
হ্যাঁ, রেড মালটা থাকছে ষোলোশো টাকা করে থাকবে,
ষোলোশো টাকা করে, এটার একটু দাম বেশি তাই তো?
এটার দামটা বেশি।
একদম ইউনিক একটা ভ্যারাইটি।
হ্যাঁ, একদম ইউনিক ভ্যারাইটি এবং খেতে মানে যতগুলো মালটা খাওয়া হয়েছে সব থেকে মানে টেস্টফুল এটা, সব থেকে মিষ্টতা বেশি এবং কালারটাও খুব সুন্দর কালার এটা।
হ্যাঁ, সবচেয়ে বেশি মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, আর ফলনও তো আমরা দেখেছি।
ফলনও ভালো, ফলন তো দেখেছই।
হ্যাঁ হ্যাঁ, ফলন দেখেছি, খুব ভালো ফলন। আর কি কি ভ্যারাইটি এসছে এগুলো দেখি।
আর এসছে অনেকেই হচ্ছে সুরখা, এলাহাবাদ সুরখা, এলাহাবাদ সুরখা বলতো সবাই আনতে, তো সেই কারণে সব বন্ধুদের জন্য এলাহাবাদ সুরখা পেয়ারা আনা হয়েছে।
হুম হুম,
সবই গোড়া মোটা, দেখো পুরানো গাছ, যেহেতু দূরের থেকে এসছে বলে সব কেটে দেওয়া হয়েছে মাথা। দেখো গোড়া, দেখো
এগুলো মাথা কাটা হয়েছে মানে গাছটা ব্রাঞ্চ ছাড়ার জন্য, তাই তো?
মাথা কাটা হয়েছে ব্রাঞ্চ ছাড়ার জন্য,
এটা সেই লাল কালার যেটা হয়।
সেই লাল কালার যেটা হয়।
আচ্ছা, এটার কি দাম রাখা হয়েছে?
অ্যাকচুয়ালি শীতকালে এটা কালারটা খুব লাল আসে, অন্যান্য সময় কালার লাল আসবে না, ভিতরটা লাল হয়।
এটা এটা কি দাম রাখা হয়েছে? এটা ফোর হান্ড্রেড।
এটা ফোর হান্ড্রেড করে আছে, বড় বড় গাছ ফোর হান্ড্রেড করে আছে।
একদম সুন্দর কালার হয় আর খুব ভালো একটা খেতে, সুরখা পেয়ারা।
হুম, সুরখা পেয়ারা। আরেকটা ভ্যারাইটি দেখে নাও হাবিব, এটা হচ্ছে কি ব্ল্যাক ডায়মন্ড।
হুম হুম
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা অনেকেই চাইছে, এটাও খুব ভালো হচ্ছে।
হুম,
মানে হ্যাঁ, একদম আগের ভিডিওতে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর আগের ভিডিও আমরা আপডেট দিয়েছিলাম, তবুও এখানে দেখানো হচ্ছে।
আগে আমরা ফলন সেইভাবে পাইনি বলে বিক্রি করতাম না বা বলতে পারিনি যে কিভাবে কেমন হবে, তবে ফলনের শুরু হয়ে গেছে, ভালো ফলন হচ্ছে, ভালো ফলন।
হুম হুম, ভালো ফলন।
অনেকে তুর্কি, অনেকে তুর্কি ফিগ বলছে, অনেক রকম নাম দিচ্ছে, কিন্তু আমরা তো প্রথম থেকে এগুলোকে ফাইভ ফিঙ্গার বলেই বিক্রি করেছি, জেনে এসেছি।
ফাইভ ফিঙ্গার, এই গাছে ফলও আছে।
হ্যাঁ, ডায়না জেলিও বলে এটাকে। তো এই গাছ অ্যাভেলেবেল আছে এখন, বড় বড় গাছ আছে, এগুলো আড়াইশো টাকা করে আছে।
এটা কি দাম রাখা হয়েছে? আড়াইশো টাকা। আচ্ছা, এরপর
এটা হচ্ছে গিয়ে রেড রুবি গ্রেপফ্রুট, অনেকে চাইতো আমার কাছে, তো এটা এখন অ্যাভেলেবেল আছে,
হুম, red ruby grapefruit, Grape ফ্রুটের আরও একটা সুন্দর ভ্যারাইটি, এর আগেও রিভিউ আমরা দিয়েছি।
red ruby grapefruit. হুম, বাইরেও লাল হয়, ভিতরটাও লাল,
হুম, এটা কি দাম রাখা হয়েছে?
পেয়ে যাবে।
তিনশো টাকা।
হুম, আড়াইশো তিনশোর মধ্যে চলে আসবে এগুলো
ঠিক আছে। রেড রুবি গ্রেপ ফ্রুট বন্ধুরা, এর আগে আমরা রিভিউ দিয়েছি, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন।
রেড রুবি।
আর এরপর
এরপর আছে হচ্ছে গিয়ে পাঞ্জাব কিন্নু, তোমাকে ওখানে বড় গাছ দেখিয়েছি, এগুলো হচ্ছে গিয়ে প্যাকেটে একটু ছোট, ওর থেকে একটু ছোট গাছ এগুলো, কিন্তু রেডি একদম।
হুম হুম,
এগুলো নিয়ে কোনো মানে টেনশন করতে হবে না, রুটগুলো মোটা,
এই রুস্টকগুলো একবার দেখাই। এও ম্যাচিওর গাছ, একদম সুন্দর গাছ।
ম্যাচিউর গাছ। হ্যাঁ, এরা
আমি একটু ওদিক দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই।
একদম এইভাবে দেখিয়ে দাও একটু, তাহলে বুঝতে পারবে সবাই।
দেখুন বন্ধুরা,
অনেক আছে,
স্টকগুলো ভালো ভালো আছে, অনেক বড় বড়।
এটা পাকিস্তানি পাতি।
এটা এটা পাতি, তাই তো?
হ্যাঁ, এটা পাতি, এটা পাকিস্তানি।
আচ্ছা, এই পাঞ্জাব কিন্ন, দাঁড়াও,
পাঞ্জাব কিনবে এই সাইডে সব আছে।
এগুলো সব পাঞ্জাব কিন্ন, তাই তো?
হ্যাঁ, এগুলো সব পাঞ্জাব কিনবে।
আচ্ছা, এগুলো কি দাম রাখা আছে? এগুলো
এগুলো তোমার আছে ফোর হান্ড্রেড করে আছে, চারশো টাকা করে।
চারশো টাকা। ঠিক আছে।
বড় বড় গাছ দেখো, সবই বড় বড় গাছ আছে।
আচ্ছা, এরপর বলুন।
এইটা হচ্ছে পাকিস্তানি পাতি হাবিব। এ তো সারা বছর ফল হয়, এ তো তোমার ছাদ বাগানে এর গাছ আছে, তুমি ভালো বলতে পারবে।
পাকিস্তানি পাতি। হুম, আমি কালেকশন করেছি, ফল ধরে আছে এখানে।
হুম,
আর গাছগুলো অনেক সুন্দর গাছ, গাছগুলো তো অনেক সুন্দর।
ফল ছিল, অনেক গাছে ফল ছিল, সব পড়ে গেছে ফল, অনেক দূর থেকে এসেছে তো। সুন্দর বড় বড় গাছ, সব বড় গাছ আছে, একটু মাঝারি গাছও আছে।
হুম হুম।
এইগুলো মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে পেয়ে যাবে।
এর থেকে কেউ যদি একটু ছোট ঝোপালো নিতে চায়, আছে তো?
হ্যাঁ, অনেকে বড় গাছ নিয়ে যেতে পারে না যারা দূর থেকে আসে, এর থেকে ছোট ঝোপালো গাছও পেয়ে যাবে। এই ধরনের ঝোপালো গাছই একটু শর্ট হাইটের পেয়ে যাবে,
বন্ধুরা, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন আপনারা, ছোট বড় সব রকম।
বিভিন্ন সাইজের আছে।
স্টক অনেক আছে, চিন্তার কোনো কারণ নেই।
হুম, এবং ঝোপালোই, প্রত্যেকটা গাছই ঝোপালো থাকবে।
সাড়ে তিনশো থেকে চারশো টাকা দাম, তাই তো?
সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে পেয়ে যাবে। পাতলা হয় এবং খোসা একদম পাতলা,
একদম অল টাইম একটা ভ্যারাইটি, ফলনও ভালো খুব।
অল টাইম ভ্যারাইটি। হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে ডেজি, মতো এই জায়গাটা একটু এ হয়, এটাই হচ্ছে বিশেষত্ব।
ডেজি, ডেজি কমলা বন্ধুরা। আর এই ডেজি কমলার পাতাগুলো দেখে চিনতে পারছেন হয়তো, একটু বেঁকা টাইপ, আর গাছের ধরন তেমন ভালো হয় না।
এই ফোনার, সাপের ফোনার মতো অনেকটাই হয় পাতাগুলোর, এইগুলো ব্যান্ড হয়ে যায়।
হুম হুম হুম, ব্যান্ড হয়ে যায়। আর একটু দুটো একটা বার করো দেখি বাইরের দিকে, ঠিক এই টাইপ চারা। গাছ কিন্তু ম্যাচিওর গাছ, একদম ম্যাচিওর গাছ,
গাছ ম্যাচিউর গাছ, একটু ছোট হবে চারা, কিন্তু সমস্যা নেই, কোয়ালিটি গাছ।
মোটামুটি আড়াই ফুট প্লাস, সব আড়াই ফুট প্লাস গাছ আছে, কিছু কিছু গাছ তিন ফুটও আছে।
হুম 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 হুম। দুটো তিনটে করেও ডাল আছে, কিছু কিছু গাছ অল্প গাছ।
আচ্ছা, এই ডেজি কমলার কী দাম রাখা হয়েছে?
ডেজি কমলা তোমার সাড়ে চারশো টাকা পড়বে, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। বন্ধুরা দেখাচ্ছি আমি, দেখুন ডেজি কমলার বেশ একটু বড় সড়ো গাছও আছে, মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুট এমন হাইটেরও আছে। একটু আগে আসলে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর গাছ আছে।
হুম, অনেক স্টক অনেক আছে,
আর খুব ভালো জাতের একটা কমলা কেউ যদি কালেকশন করতে চাইছেন, ডেজি কমলা খুব ভালো,
খুব ভালো ভ্যারাইটি এসছে এটা। এটা হচ্ছে গিয়ে পাঞ্জাব কমলা।
পাঞ্জাব কমলা।
পাঞ্জাব কমলা হচ্ছে গিয়ে সাইজ বড় হচ্ছে, খোসা খুব সহজেই ছাড়িয়ে যায় ম্যান্ডারিন কমলার মতোই।
হুম হুম,
আর তোমার হচ্ছে গিয়ে মিষ্টি, মিষ্টতা খুব ভালো বলছে এটা।
মিষ্টি। একটু গাছগুলো একটু ভালো করে দেখাই আমরা।
তো খুব ভালো ভালো গাছ এসছে, দেখাতে পারো, অনেক গাছ, অনেক এ আছে প্রচুর।
হুম হুম,
তুমি এখানে এসে স্টকটা দেখিয়ে দাও, অনেক আছে। হ্যাঁ, রুট রুট স্টক মোটা পুরানো গাছ।
রুস্টকগুলো মোটামুটি গাছগুলো দেখে মনে হচ্ছে এক দেড় বছর বয়স গাছগুলোর, পুরানো গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরানো গাছ সবগুলোই, সব পুরানো গাছ।
আচ্ছা, এগুলোর কি দাম রাখা হয়েছে?
এগুলোর দাম থাকবে সাড়ে তিনশো টাকা করে থাকবে।
সাড়ে তিনশো টাকা। স্টকগুলো দেখা একটু,
হুম, দেখিয়ে দাও, খুব ভালো গাছ, সাড়ে তিনশো টাকা।
অনেকগুলো স্টক আছে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমি নিচে দিয়ে একটু দেখাই, অনেক স্টক আছে।
রুটগুলো দেখিয়ে দাও, রুটও মোটা রুট।
তাহলে এটা পাঞ্জাব কমলা, তাই তো? কমলার ভ্যারাইটি।
পাঞ্জাব কমলা, কমলার ভ্যারাইটি, ম্যান্ডারিন কমলার ভ্যারাইটি, পাঞ্জাব কমলা। আমি ভ্যালেন্সিয়ার তো প্রচুর ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিটা আমার কাছে ফার্স্ট এসেছিল এবং প্রত্যেকটা যাদের দিয়েছি প্রত্যেক কাস্টমার খুব খুশি এই ভ্যারাইটিটা পেয়ে।
হ্যাঁ,
প্রথম থেকেই মিষ্টতা শুরু হয়ে যায়, ফলনও খুব ভালো, সাইজও বড় হয়।
মিষ্টতা ভালো, আর আর বড় বড় গাছ আছে বন্ধুরা।
হ্যাঁ, বড় বড় গাছ। এই গাছগুলো ভ্যালেন্সিয়া জাফা আমি অনেক দিন দিয়ে বিক্রি করছি, এগুলো রেডি গাছ।
হুম,
এগুলো তোমার হচ্ছে গিয়ে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকারও গাছ আছে বা চারশো টাকারও গাছ আছে। এগুলো চারশো করে পড়বে।
চারশো।
তিনশো টাকার গাছও খুব ভালো, থেকে হাইট সামান্য একটু শর্ট হবে।
খুব সুন্দর ভ্যালেন্সিয়া বলা যায় মালটা।
হুম, মালটা, ভ্যালেন্সিয়া মালটা
হুম হুম, তাহলে এগুলো তিনশো থেকে চারশো।
তিনশো থেকে চারশোর মধ্যে ভালো ভালো গাছ আছে।
ওকে ওকে।
কুল তো অনেকেই চায় যে আমাদের আগে যে কুলটা খেতাম লম্বা হতো, মানে ল্যাংচার মতো সাইজ হতো, বীজটা একদম সরু হয়, সেই কুল হচ্ছে কি তোমার নারকেলে কুল।
হুম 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 হুম,
এই সাইডে আছে, এই সাইডে সব নারকেলে কুল আছে।
নারকেলের কুল, তাই তো? এটা আগে আমাদের গ্রাম অঞ্চলে খুব দেখা যেত এই নারকেল কুলটা, ইদানিং দেখা যায় না।
হ্যাঁ, খুব দেখা যেত নারকেলে কুলটা আগে, এরকম ধরন এই কুলই ছিল।
কিছু কিছু গাছে ফলও আছে দেখছি এদিকে।
হ্যাঁ, কিছু গাছে এর মধ্যে, হ্যাঁ এইটা হচ্ছে নারকেলে কুল, এইটা ওইটা আবার কিছু গাছে আছে তোমার।
হুম হুম
মোটামুটি এখানে মিস ইন্ডিয়া আছে, নারকেলে কুল আছে, তোমার হচ্ছে গিয়ে বল সুন্দরী আছে, বাউ কুল আছে।
হুম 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 হুম।
এই কুলের ভ্যারাইটিগুলো আমার এখানে সব অ্যাভেলেবেল আছে।
কুলের তাহলে কত রকম টোটাল ভ্যারাইটি আছে?
কুলের টোটাল ভ্যারাইটি আছে পাঁচটা।
পাঁচটা মতন। এগুলো কি দাম রাখা হয়েছে?
নারকেলের কুলটা তোমার শুধু আশি টাকা করে আছে, বাকি সব কুল চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম, চল্লিশ পঞ্চাশ টাকার মতো।
এরকম বড় বড় গাছ, সব রেডি গাছ। আমি অনেকে বলে স্টার ফুটে ফল আসছে না, পাতা এ হয়ে যাচ্ছে। দেখো আমাকে ওইটুখানি টব বসানো আছে, দেখ টবটা দেখিয়ে দাও, বারো ইঞ্চি গ্রো ব্যাগে বসানো আছে।
একটা গ্রো ব্যাগে আছে,
এই যে বারো ইঞ্চি গ্রো ব্যাগে গাছের অবস্থা দেখো, ফল দেখো গাছে সাইজ দেখেছো আর ফলন দেখো কি হারে ফুলে আছে।
খুব সুন্দর। আচ্ছা, এই যে হ্যাঁ কামরাঙার চারা স্টক আছে তো, কি দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামরাঙা, পেরু কামরাঙাটা তোমার বড় গাছ, মাদার প্লান্ট সব, ছোট গাছ নেই আমাদের কাছে।
হুম হুম
বড় গাছগুলো তুমি পেয়ে যাচ্ছ আড়াইশো টাকা করে।
হুম হুম
আর থাই কামরাঙাও ভালো, বড় গাছ, ফুল সমেত গাছ, ফলও এসে গেছে, এরকম গাছ দেড়শো টাকা পেয়ে যাচ্ছ।
হুম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফলন।
আমি বারো মাসে আমের ভ্যারাইটি তো প্রত্যেকে চায়, বারো মাসের প্রতি একটা ঝোঁক আছে আমের। তো আরও কিছু নতুন ভ্যারাইটি, আগে সুরঙ্গনা এগুলো তো দিয়েছি, দেবদত্ত সুরঙ্গনা এগুলো বিক্রি করেছি আগে, অর্চনা। তো আরও কিছু নতুন ভ্যারাইটি এসছে, যেটা হচ্ছে সুর। সুরটা কিন্তু খুব ভালো, খুব ভালো একটা জাত এবং বারো মাসি এবং সাইজও বড় হয়।
হুম।
এই যেটা আমি নিয়ে এসেছি এটা গাছ থেকে দেখে নিয়ে আসা।
আচ্ছা, এর আগে তো আমরা সুরঙ্গনা দেখিয়েছি, সুর আর সুরঙ্গনা কি আলাদা?
হ্যাঁ, সুর আর সুরঙ্গনা বলছে আলাদা, কিন্তু আমার না মনে হচ্ছে সুরের সুর যেটা দেখলাম, সাইজ দেখেছি, ফলন দেখেছি, অনেকটাই মিল দেখলাম।
হুম,
হ্যাঁ, বেশ কিছুটা মিল আছে,
কিন্তু আমার যতটা ইনফরমেশান অন ক্যামেরায় বলছি, সুর আর সুরঙ্গনা একই ভ্যারাইটি।
একই ভ্যারাইটি এটা আমারও মনে হচ্ছে এখন। কারণ হচ্ছে গিয়ে সুর আমি এটা মাদার প্লান্ট আমার যেখান থেকে নিয়ে আসা, এগুলো মাদার প্লান্ট দেখে নিয়ে আসা, প্রচুর ফলন।
হুম
আর কালারটা তোমার হোয়াইট কালার চলে আসে, প্রথম দিকে হোয়াইট কালার থাকে, তারপর হচ্ছে গিয়ে পাকলে ইয়েলো কালার, টেস্টটা দুর্দান্ত টেস্ট হয়েছে পাকলে।
হুম হুম। আচ্ছা, এই যে বড় বড় গাছ, এগুলো মাটিতে বসানোর জন্য উত্তম নাকি?
এগুলো মাটিতে বসানোর জন্য একদম উপযুক্ত গাছ, একদম একদম।
যেহেতু বারো মাসি গাছ। আচ্ছা, এইগুলো কি দাম রাখা হয়েছে?
এইগুলো তিনশো টাকা করে আছে, এগুলো তিনশো করে আছে।
তিনশো টাকা।
তোমার এখানে হচ্ছে গিয়ে চিনে আছে, চিনেটাও খুব ভালো ফলন, ইন্ডিয়ান ভ্যারাইটি সব, এগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি।
এগুলো কি ইন্ডিয়ান?
চিনেটার ফলন খুব ভালো এবং খেতেও খুব টেস্ট।
এগুলো কি দাম আছে চীনে?
চিনেটাও তোমার আছে তিনশো টাকা করে হবে।
তিনশো।
দত্ত বলে একটা আম এসছে, শুধুমাত্র দত্ত, দেব দত্ত না, পাতাটা একটু চেঞ্জ আছে এটার। দত্ত এটা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে বারো মাসি আমের মধ্যে একটা ভ্যারাইটি, মানে দুবার হবে।
হুম, এটা এটা কি দাম?
এটাও তিনশো টাকা করে আছে। খড়দা আছে, খড়দাও তিনশো টাকা করে আছে।
এগুলো সব বারো মাসি?
সব বারো মাসি আম, সবই বারো মাসি ভ্যারাইটি। বারো মাসি বলতে দুবার হবে। এবং হচ্ছে গিয়ে এগুলো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
হুম হুম।
সব থেকে বড় কথা ইন্ডিয়ান ভ্যারাইটি ফলন খুব ভালো এগুলোর। তবে সুর আর সুরঙ্গনার মধ্যে তো একটু ইয়ে আছে, মতবিরোধ আছে, তো দুটো দাম দামেরও ডিফারেন্স আছে, নিশ্চয়ই হয়তো ডিফারেন্স হবে আমগুলো। তার সুরটা হচ্ছে গিয়ে, হ্যাঁ ধারণা যেটা আছে সুর আলাদা সুরঙ্গনা আলাদা, তো দেখা যাক, সবই তো মাদার প্ল্যান্ট করা হয়েছে, নিশ্চয়ই হয়তো কিছুটা আলাদা হলেও হতে পারে, পরবর্তীতে জানা যাবে ওটা।
হ্যাঁ, আমাদের ধারণা থাক, তবুও পরবর্তীতে জানা যাবে।
কারণ সুরেরও মাদার প্ল্যান্ট বসানো হয়েছে, সুরঙ্গনাও বসানো হয়েছে, তো দুটো ডিফারেন্স তখনই বুঝতে পারবো।
ঠিক আছে,
দামেরও তো ডিফারেন্স আছে ভালো, কারণ ওটা সাড়ে পাঁচশো টাকা, এটা তিনশো টাকায় পেয়ে যাচ্ছ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জন্য বেশ কিছু গাছ আনা হয়েছে যেগুলো সবাই চায় অনেকে, তো সেই ক্ষেত্রে তোমার এটা হচ্ছে গিয়ে একটা ধনে গাছ, ধনে পাতা, পাঞ্জাব ধনে পাতা, এটা সারা বছর থাকে।
হুম।
এমনি ধনে পাতা মানে শীতকালে পাওয়া যায়, এটা সারা বছর থাকে।
সেন্টও কি ধনেপাতার মতন?
সেন্টটা খুব সুন্দর, তুমি সেন্টটা শুকে দেখো তাহলে বুঝতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ধনে পাতার সেন্ট। আর এটা তোমার সারা বছর থাকবে।
এ এর চারা কি দাম?
এই চারাগুলো হচ্ছে সত্তর টাকা করে।
সত্তর টাকা। আর কি এদিকে কি পায়েস পাতা?
এটা হচ্ছে পায়েস পাতা, এরও সেন্টটা খুব সুন্দর, পায়েসের মতো।
এটা এটা কি ব্যবহার হয়? ব্যবহার।
এটা হচ্ছে গিয়ে পায়েস বানায় বা কিছুতে দিলে এটা পায়েস পাতা অনেকে জানে, অনেকে চায়, এটা চাহিদা আছে। এর পাতার সেন্টটা দেখো, সেন্টটা শুকলে বুঝতে পারবে। এটাও রান্নাতে দিলে না পায়েসের মতো একটা গন্ধ, মানে তোমার গোবিন্দভোগ চালের মতো কিছুটা সেন্ট আসে।
এই যে গাছগুলো তো দেখতে তো অসাধারণ লাগছে,
হ্যাঁ গাছগুলো সুন্দর দেখতে,
খুব সুন্দর দেখতে গাছ।
গাছগুলো মানে টবে করলে, হ্যাঁ এইসব সত্তর টাকা করে আছে।
এই পায়েস পাতা এগুলো কি দাম? আর এদিকে এই গাছটা কি?
এটা মেহেন্দি, হ্যাঁ মেহেন্দি পাতা, অনেকে মেহেন্দি পাতা আগের দিনও এসে চেয়েছিল, আমি দিতে পারিনি।
মেহেন্দি। হুম হুম।
তো এটা মেহেন্দি, এটা হচ্ছে কি একদম নিজেরা হাতে তৈরি করে মাথায় লাগাক বা হাতে লাগাতে পারে।
এগুলো কি দাম আছে?
এগুলোর দাম তোমার ওই সত্তর টাকা, ষাট টাকা থেকে সত্তর টাকার মধ্যেই থাকবে।
ওকে ওকে।
এগুলো হচ্ছে কারি পাতা, আর এগুলো হচ্ছে বকফুল। কারি পাতা তোমার তিরিশ টাকা করে, লাল না এটা সাদা, সাদা বকফুল আর এটা কারি পাতা, এগুলো সব তিরিশ টাকা করে আছে চারা।
এটা কি লাল বল লালটা? ও হুম। আচ্ছা একটু, আচ্ছা নিশা নার্সারির একটু প্রপার অ্যাড্রেসটা, কোন জায়গায় এটা আর কিভাবে আসবে সবাই?
আচ্ছা, আমার এখানে আসতে হলে যদি বনগাঁর দিক দিয়ে বা শিয়ালদার দিক দিয়ে ট্রেনে আসতে যায় তাহলে বিশরপাড়া কোদালিয়া নামতে হবে।
হুম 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 হুম।
বিশরপাড়া কোদালিয়া নেমে টিকিট কাউন্টারের সাইড দিয়ে আসলে বা আমাদের ফোন করবেন, ওখানে টোটো দাঁড়িয়ে থাকে।
হুম হুম
টোটোতে উঠে ছয় নম্বর রেলগেটের দিকে যে টোটোগুলো আসছে ওই টোটোতে উঠে বলবেন নিশা নার্সারিতে যাবো।
হুম হুম
জাস্ট ছয় নম্বর রেলগেটটা পার হয়ে আমাদের নার্সারি।
আর
আর যদি কেউ বাসে আসতে চায় তাহলে বাঁকড়ায় নামতে হবে, এয়ারপোর্ট বাঁকড়া। হাওড়ার দিক দিয়ে আসলে বা বারাসাতের দিক দিয়ে আসলে এয়ারপোর্ট বাঁকড়াতে নামবেন, বাঁকড়া থেকে টোটো পেয়ে যাবেন। টোটোতে উঠে বলবেন নিশা নার্সারিতে যাবো, ওরা নিয়ে চলে আসবে।
আচ্ছা, নিশা নার্সারি কন্ট্যাক্ট নাম্বারটা দেবো।
নিশা নার্সারি কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero double four two eight double five. আরেকটা নাম্বার হচ্ছে eight nine one zero double four seven one eight four. দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন।
আর অনেক বন্ধুরা ভিডিও দেখে কমেন্ট করে জিজ্ঞাসা করে যে নিশা নার্সারি অনলাইন করে না, বা অনেকে বলে যে রিকোয়েস্ট করুন যেন করে।
অ্যাকচুয়ালি কী বলো তো হাবিব, তুমি তো দেখছো আমাদের গাছগুলো সব বড় বড় গাছ, তো তিন ফুট হাইটের উপরে হলে সেইগুলো অনলাইন করা সম্ভব হয় না। আর অনলাইনে কি হয়, অনলাইনে গাছ আমরা সব প্যাকেট বড় থাকে, গাছ বড় থাকে, তো সেই ক্ষেত্রে অনলাইন হচ্ছে করা যায় না। অনলাইন করতে হলে ছোটো গাছগুলো করতে হয়। তো বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে পাঠানো হচ্ছে।
বাসের মাধ্যমে কি এখন পাঠানো হচ্ছে?
যদি কেউ দূরে নিতে চায় তাহলে বাসে বা ট্রেনে, আর যদি কলকাতার মধ্যে কেউ নেয় তাহলে আমরা ডেলিভারি বয় দিয়ে পাঠিয়ে দিই, এটা অ্যাভেলেবেল আছে।
ওটা হবে?
হ্যাঁ হ্যাঁ, কলকাতার মধ্যে যে কোনো জায়গায় বললে আমরা ডেলিভারি বয় দিয়ে পাঠিয়ে দেবো। ওটা তাহলে গাছটাও ভালো থাকবে, দিনে দিনে পেয়ে যাচ্ছে। আর বাসে ট্রেনেও পাঠানোর ব্যবস্থা আছে, ওগুলোতে আমি পাঠানো বেশি পাঠাই, তার কারণ হচ্ছে গাছটা ঠিকঠাক যায়, দু একদিনের মধ্যে গাছগুলো পেয়ে যাচ্ছে। আর অনলাইনটা আমি একটু কম করছি, কারণ অনলাইনে ছোটো গাছগুলো বেশি দিতে হয়, তো বড়, আর আমার কাছে সবই ম্যাক্সিমাম বড় গাছ থাকে, তো সেই কারণে অনলাইনে একটু প্রবলেম হচ্ছে।
হুম, ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না, তার কারণ আপনারা সবাই জানেন নিশা নার্সারির কন্টিনিউ বিভিন্ন আপডেট Baganpremi Habib চ্যানেলে আসে। আর নিশা নার্সারি আরও আপডেট পেতে বা নার্সারি ভিজিট দেখতে Baganpremi Habib চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.